রংপুর জেলা তারাগঞ্জ উপজেলার যে বেলতলি নামক এলাকা রয়েছে, এখানে যে আলুর কোলেস্টোর রয়েছে, আলুর কোলেস্টোরের পাশেই একটি পারাপারের রাস্তা রয়েছে, যে পারাপারের রাস্তা দিয়ে হরিরামপুর বাঙালিপুর এলাকায় যাতায়াত করে। এই রাস্তা পারাপারের সময় পেছন থেকে একটি মোটরসাইকেল এসে সিএনজিতে ধাক্কা দেয়। এই ধাক্কায় সিএনজি চালক মোস্তফা নামে একজন ব্যক্তির কিন্তু নিহত হয়েছেন বলে আমরা জানতে পেরেছি। আমরা একটু কথা বলার চেষ্টা করব উপস্থিত যারা ছিল সেই সময়ে এখানে, তাদের সঙ্গে যদি আমরা একটু কথা বলার চেষ্টা করি। আপনি আপনি তো শুনছেন যে এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনারা কেউ শুনেছেন?
আমি তো না আসি।
আপনি শুনছেন এখানে যে অ্যাক্সিডেন্ট হয়েছে? আপনি শুনছেন? আচ্ছা, এখানে যে অ্যাক্সিডেন্ট হলো, এই ব্যক্তি মারা গেছে, আসলে এখানে প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হয় কেন আসলে আপনার কি মনে করেন?
এখানে রাস্তা পার হবার ধরিয়া মোটরসাইকেল আসছে ওই দিক থেকে, অটো ওই দিকে আসছে, আসার কারণে এই যে দুর্ঘটনাটা ঘটে গেছে।
এর আগেও এরকম হয়েছে?
হ্যাঁ, এখানে হইতে থাকে প্রায়।
প্রায় এরকম হয়, প্রায় এরকম হয়।
এখানে স্পিড ব্রেকার দেওয়া ছিল কিনা? এর আগে
ছিল মনে হয় সম্ভবত।
নাই নাই।
দেওয়া ছিল না। আচ্ছা, যেটা আসলে আপনাদেরকে আমরা এখানে উপস্থিত জনতার কাছ থেকে জানানোর চেষ্টা করেছিলাম। যদি আমরা দেখতে, আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তায় যে একটি যানজটের মতো তৈরি হয়েছে, উপস্থিত লোকজন থেকে শুরু করে এই যে আমরা গাড়ি অ্যাক্সিডেন্টে যে ব্যবহৃত হয়েছে, যে গাড়িটি অ্যাক্সিডেন্ট করেছে, যে মোটরসাইকেলটি, সেটি কিন্তু এখন পর্যন্ত এখানেই রয়েছে। আপনারা যদি লক্ষ্য করে দেখেন যে গাড়িটি কিন্তু চূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেছে এবং গাড়ির যে ড্রাইভার তিনিও কিন্তু গুরুতর আহত হয়ে তারাগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে গেছেন এবং সেখান থেকে তার চিকিৎসার জন্য তাকে কিন্তু রেফার করা হয়েছে, আমরা যতদূর জানি রংপুর মেডিকেল কলেজে। এখানে কিছুক্ষণ আগেও কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা ছিল এবং এখন পর্যন্ত রোড অ্যান্ড হাইওয়ের যে পুলিশ রয়েছে বা সার্জেন্ট রয়েছে, তার গাড়িটিও এখানে রয়েছে। তারা কিন্তু রাস্তা ক্লিয়ার করার চেষ্টা করতেছে। আমরা আজকে তারাগঞ্জে, রংপুরের তারাগঞ্জে যে মর্মান্তিক দুর্ঘটনা, যে একটি ঘটনা ঘটেছে, সেই ঘটনা থেকে লাইভে ছিলাম আমি নাজিম ইসলাম। পরবর্তী তথ্যগুলো আবারও আপনাদেরকে জানাবো চ্যানেলের মাধ্যমে। সকলে ভালো থাকবেন, রাস্তায় চলাচলের সময় দেখে শুনে চলবেন, সময়ের থেকে জীবনের মূল্য অনেক বেশি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রংপুর তারাগঞ্জ থেকে নাজিম ইসলাম, চ্যানেল এস।